সো তোমাদের ভিতরে যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট আছো, অনেকের ক্ষেত্রে Physics কিন্তু একটা আতঙ্কের নাম। ফিজিক্সের এত এত থিওরি, এত এত সূত্র, এত এত অ্যাপ্লিকেশনস, ম্যাথ, এই সকল কিছু দেখে অনেকেই ঘাবড়ে যাও এবং পরিশেষে ঠিকঠাক প্রিপারেশনের অভাবে এক্সাম হলে যে খারাপ এক্সাম দিয়ে আসো এবং যার কারণে নিজের কাঙ্ক্ষিত রেজাল্ট এ প্লাস মিস করো। তাই তোমাদের জন্য আমরা কিউজি টেস্ট নিয়ে এসেছি, ওয়ান ওয়ে ফিজিক্স টেস্ট। এখানে তুমি পেয়ে যাচ্ছ forty-five total exam set, যেখানে থাকছে twelve hundred plus total questions. এই সকল কোয়েশ্চেন্সগুলো ইম্পর্টেন্স, কম্প্যাক্ট এবং তোমার এইচএসসি পরীক্ষায় কমন উপযোগী, যা তোমার সকল প্রকার অ্যাভেলেবেল যে বাজারে বইগুলো আছে সেগুলো বিশ্লেষণ করার মাধ্যমে সিলেক্ট করা হয়েছে। তাই আর দেরি কেন, এখন এনরোল করে ফেলো আমাদের এই ওয়ান ওয়ে ফিজিক্স টেস্টে এবং নিজের ফিজিক্সের যে ভয়টা আছে সেই ভয়টা এক্সাম দেওয়ার মাধ্যমে কাটিয়ে ওঠো। তোমাদের সকলের জন্য শুভকামনা।